আমি আজকে রান্না করে দেখাবো দুই রকম চাউলের গরুর মাংসের বিরিয়ানি। প্রথমে হান্ডিতে গোল চামচ এক চামচ ঘি, চার চামচ সয়াবিন তেল দেব। এবার দুইটা তেজপাতা, চারটা দারুচিনি, সাতটা এলাচ, সাতটা লবঙ্গ, পঁয়ত্রিশটা গোলমরিচ দেব। এক বাটি পেঁয়াজ কুচি দেব। আটষট্টিটা কাঁচামরিচ দেব। দুই টেবিল চামচ লবণ দেব। একটা ক্যাপসিকাম কুচি দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে গোল চামচে তিন চামচ পেঁয়াজ বাটা দেব। গোল চামচে এক চামচ আদা বাটা দেব। দুই টেবিল চামচ রসুন বাটা দেব। দুই টেবিল চামচ ধনে গুঁড়া দেব। এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দেব। একটু নেড়ে দেব। মশলা কষিয়ে এলে একশো পঞ্চাশ গ্রাম গরুর মাংস দেব। একটু নেড়ে দেব। মাংস কষিয়ে এলে টিপটে এক পট ফুটানো পানি দেব। নেড়ে দেব। তিনটা লাল টমেটো কুচি দেব। এবার পানি শুকিয়ে এলে পানি জড়ানো একশো পঞ্চাশ গ্রাম বাসমতি ভাত, সাতশো গ্রাম পোলাও ভাত দেব। তিন টেবিল চামচ লেবু রস দেব। আবার এক চা চামচ লবণ দেব। নেড়ে দেব। অল্প আছে সতেরো মিনিট রান্না করব। এবার পরিবেশন করব দুরকম চাউলের গরুর মাংসের বিরিয়ানি।